হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ আর নিজের জন্য অনেক টাইম বাঁচিয়ে নিতে পারবেন। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের প্রথম টিপসের জন্য আমাদের এখানে নিয়ে নিতে হবে একটা প্লাস্টিকের বোতল, জলের বোতল বা এরকম ধরনের বোতল বা বড় সাইজের 2 লিটারের যে বোতলগুলো সেগুলো নিলেও হবে। এবার কি করব, যে কোনো একটা ছুরি নিয়ে নিন, ভালো করে গরম করে তারপরে বোতলের নিচের অংশটাকে এইভাবে দেখুন কেটে নিয়ে নিন। তারপরে কি করতে হবে, বোতলের ওপরের অংশটাকে আপনাদের কাটতে হবে। এই যে দেখুন বন্ধুরা, তো এইভাবে বোতলের ওপরের অংশটাকেও আমাদের কেটে রেডি করে নিতে হবে। এবার কি করব, চলুন আমি আপনাদের দেখাচ্ছি। এবার আমাদের একটা যে কোনো শিক বা ধারালো কিছু গরম করে তারপরে বোতলের যে ওপরের মুখটা দেখতে পাচ্ছেন সেই মুখের মধ্যে অনেকগুলো ছোট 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 ছিদ্র করে নিতে হবে। গরম শিকের সাহায্যে খুব সহজেই ছোট ছোট ছিদ্র করে নিতে পারবো। তারপরে আমাদের নিয়ে নিতে হবে লবণ। তো এখানে দেখুন বন্ধুরা, সাদা লবণ, যে লবণ আমরা খেয়ে থাকি সেই লবণ মোটামুটি 1 থেকে 1.5 চামচ মতো নিয়ে নিন। আর তার সাথে নিয়ে নিন লবঙ্গ। এখানে 6 থেকে 7 পিস মতো লবঙ্গ নিয়ে তারপরে এই লবঙ্গর মধ্যে দেখুন একটা কর্পূর আমি এভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার আমাদের লবঙ্গগুলোকে জ্বালিয়ে নিতে হবে। তো দেখবেন খুব সুন্দর মতো লবঙ্গগুলো জ্বলে উঠবে। আর জ্বালিয়ে মোটামুটি কিছুক্ষণ রাখতে হবে যাতে লবঙ্গগুলো খুব ভালো মতো জ্বলে যায়। আর ভালো মতো জ্বললেই দেখবেন লবঙ্গগুলো থেকে ধোঁয়ার সৃষ্টি হবে। তখন আমাদের এই লবঙ্গগুলোকে লবণের মধ্যে ঢেলে দিতে হবে। তারপর বাড়ির যে কোনো একটা জায়গায় এটাকে রেখে দিন, তাহলে দেখবেন বন্ধুরা বাড়ি থেকে যে বাজে বিচ্ছিরি গন্ধ বেরোয় সে বাজে বিচ্ছিরি গন্ধ দূর হবে, মশা মাছি দূর হবে, তাছাড়া বাড়ির থেকে নেগেটিভিটিও দূর হবে, পজিটিভ এনার্জি ক্রিয়েট করবে। আর এর সুগন্ধটা এতটাই ভালো যার ফলে কি হয়, মনটা একদম চনমনে হয়ে যায়, কাজে মন লাগে। তো অবশ্যই ট্রাই করে আপনারা ইউজ করে দেখতে পারেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, নূপুর পরতে আমরা খুব ভালোবাসি বটে, কিন্তু নূপুরগুলো যখন খুব নোংরা হয়ে যায়, বিশেষ করে এইভাবে কালো দাগ বসে যায়, তখন দেখতে খুব বাজে লাগে। আর এই কালচে ভাবটি পরিষ্কার করতেও কিন্তু বেশ সময় লাগে, পরিষ্কার ঠিকঠাক মতো হয় না, তখন আমাদের স্বর্ণকারের কাছে গিয়ে পরিষ্কার করাতে হয়। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় নূপুর যখন আমরা রেগুলার পরি তখনও দেখবেন নোংরা হয়ে গিয়ে এই কালো দাগটা বসে যায়, বা নূপুর যখন আমরা তুলে রাখি, অনেকেই রয়েছে যারা সবসময় পায়ে নূপুর পরে না, তুলে রাখে। যেমন আমি দেখুন নূপুর আমি তুলে রাখি, পরি না, তা সত্ত্বেও দেখুন নূপুরের মধ্যে কালো দাগ বসে গেছে। তো আমি এখানে একটা ট্রিক বলবো যার সাহায্যে খুব সহজেই আপনারা বাড়িতে বসে নোংরা নূপুর বা নূপুরের কালচে দাগ খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। তো এখানে তার জন্য কি করতে হবে, দেখুন আমি একটা পাত্রে নিয়েছি জল, আর জলের মধ্যে আমি হাফ চামচ মতো চা পাতা দিয়ে দিলাম।
এবার দেখুন বন্ধুরা, চা পাতাটা যেই একটু জলের সাথে মিশে যাবে তখন কি করতে হবে, হাফ চামচ মতো ডিটারজেন্ট পাউডার আমাদের দিয়ে দিতে হবে। ডিটারজেন্ট পাউডার দেওয়ার সাথে সাথেই আমাদের কি করতে হবে, নূপুরটাও দিয়ে দিতে হবে। ঠিক একই পদ্ধতিতে রূপোর যে কোনো জিনিস আপনারা পরিষ্কার করে নিতে পারেন। তারপর কি করতে হবে, ভালো মতো 2 থেকে 3 মিনিটের জন্য ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নেওয়ার পরে আমি আরও ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো। এবার জলটাও দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার আমি নুপুরটাকেও তুলে নিয়েছি। নুপুরটাকে তুলে নেওয়ার পরে এবার আমাদের কি করতে হবে, জল দিয়ে ভালো মতো ধুয়ে নিতে হবে। জল দিয়ে আলতো হাতে এভাবে ধুলেই নুপুর পরিষ্কার হয়ে যাবে, একদম চকচকে হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের ঘষা মাজা করার প্রয়োজনই পড়বে না। আর শুধু নুপুর বলি নয়, যে কোনো রূপোর জুয়েলারি বা রূপোর বাসনকুসনও পরিষ্কার করার জন্য আপনারা এই ট্রিকটি ট্রাই করে দেখতেই পারেন, খুব ভালো কাজ দেবে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে নুপুরটাকে এই মাত্র আমরা স্বর্ণকারের কাছ দিয়ে পরিষ্কার করে আর পালিশ করিয়ে আনলাম। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাচ্চারা বিছানার মধ্যেই তারা বিভিন্ন রকম খাবার খেয়ে থাকে। বাচ্চা দেখুন বাচ্চাই হয়, বাচ্চাদের বারণ করা যায় না। তো সেক্ষেত্রে বন্ধুরা, বাচ্চারা যখন বিছানার মধ্যে এভাবে খাওয়া দাওয়া করে, অনেক সময় দেখা যায় পাউডার ফেলে দেয় বা কোনো রকম কোনো জিনিস যখন ফেলে দেয় তখন সেই বিছানার চাদরটিকে আবার আমাদের তুলে ভালোভাবে পরিষ্কার করতে হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা আমাদের অনেক খাটনি বেড়ে যায়। তো এখানে আমি আপনাদের একটা ছোট্ট ট্রিক বলবো যেটা খুব কাজে দেবে। তো তার জন্য বন্ধুরা আমাদের কি করতে হবে, এখানে দেখুন আমি নিয়েছি একটা মোজা, অবশ্যই পরিষ্কার মোজা নেবেন। মোজাটাকে আমি হাতের মধ্যে পরে নিয়েছি। এবার আমি এই বেডশিটটাকে পুরো উঠিয়ে না পরিষ্কার করে দেখুন এইভাবে হাত দিয়ে ঝেড়ে ফেলবো। তো এইভাবে হাত দিয়ে ঝেড়ে ফেললেই দেখবেন যতই ডাস্ট থাকুক না কেন, যতই নোংরা থাকুক না কেন, খুব সহজেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। শুধুমাত্র আপনাদের হাতে একটা মোজা পরে নিতে হবে। হাত দিয়ে এইভাবে ঝাড়লে সবচেয়ে বেশি ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এতে আমাদের খাটনিও কম হবে, আলাদা করে বেডশিট উঠিয়ে পরিষ্কার করে আবার বেডশিট পাতার কোনো ঝামেলাই থাকবে না। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, ফুলকপি খেতে তো আমাদের ভালো লাগে, কিন্তু যেহেতু এখন ফুলকপির মরশুম নয়, তাই বন্ধুরা এই ফুলকপিগুলোকে স্টোর করে রাখার জন্য অনেক পেস্টিসাইডের ইউজ করা হয়। তো শুধুমাত্র ফুলকপি বলেই নয়, যে কোনো সবজি ফল যেগুলো মরশুমে পাওয়া যায় না, সিজনাল নয়, সেই সব সবজি ফলগুলোকে স্টোর করে রাখার জন্য বিভিন্ন রকমের পেস্টিসাইডের ইউজ করা হয়। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনারা কি করবেন, যেহেতু আমার কাছে এখন ফুলকপি রয়েছে, তো সেই ফুলকপিটাকে দেখুন আমি কি করেছি, গরম জলের মধ্যে ভিজিয়ে রাখছি। মোটামুটি আধা ঘন্টার জন্য গরম জলের মধ্যে ফুলকপিগুলোকে ভিজিয়ে রাখতে হবে কাটার পরে। এতে কি হবে, লেগে থাকা সাইজগুলো পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে, আর যদি পোকামাকড় থাকে সেগুলোও মরে যাবে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, ডোরমেটগুলো যখন পুরনো হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, তখন কি আপনারা বাতিল করে ফেলে দেন? না বন্ধুরা, ফেলবেন না। নষ্ট পুরনো ডোরমেট একেবারেই ফেলবেন না। আপনারা হয়তো ভাবছেন কি করব, তো চলুন দেখা যাক। তো বন্ধুরা, নতুন সিলিন্ডারগুলো যেহেতু গ্যাস ভর্তি থাকে তাই প্রচুর ভারী হয়ে থাকে, আর এই সিলিন্ডারগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে গেলে খুব অসুবিধার সৃষ্টি হয়, যেহেতু খুব ভারী থাকে। তো সেক্ষেত্রে বন্ধুরা এই ডোরমেটের ইউজ নেব। তো এই ডোরমেটের মধ্যে সিলিন্ডারটাকে রাখুন, তারপরে আপনাদের কি করতে হবে, এই ডোরমেটটিকে হাত দিয়ে টান মারলেই দেখবেন খুব সহজেই এই সিলিন্ডারটি এক জায়গা থেকে অন্য জায়গায় আপনারা মুভ করাতে পারবেন, নিয়ে যেতে পারবেন। এক্ষেত্রে আপনাদের গ্যাস সিলিন্ডারটি ভারী হলেও কোনো অসুবিধা হবে না। দ্বিতীয়ত হচ্ছে মেঝের মধ্যে কোনো রকম সিলিন্ডার এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যেতে গেলে যে দাগটা হয় সেই দাগও হবে না, বা বাজে বিচ্ছিরি কোনো রকম কোনো কড়কড় আওয়াজও হবে না। তাই বন্ধুরা, এই ডোরমেটগুলো নষ্ট হয়ে গেলে ফেলে দেবেন না, ফেলে না দিয়ে যে কোনো একটা জায়গায় উঠিয়ে রাখবেন, আর অবশ্যই আপনারা এইভাবে ইউজ করবেন। আশা করছি ট্রিকটি আপনাদের কাজে দেবে খুবই। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা যখন রান্না করি, বিশেষ করে যখন আমরা ভাত রান্না করি, তখন অন্যমনস্ক হয়ে যাই বা অন্য কাজে যখন ব্যস্ত হয়ে যাই, তখন দেখা যায় ভাতটা বেশি গলে যায়। আর গলা ভাত খেতে কিন্তু একদম ভালো লাগে না, ঝরঝরে ভাত না হলে কিন্তু ভাত একদম খেতে ভালো লাগে না। ঝরঝরে ভাত হলে ডাল দিয়েও মেখে খুব সহজেই আমরা কিন্তু ভাত খুব সুন্দর মতো খেয়ে নিতে পারি, কিন্তু গলে গেলে খুব সমস্যা হয়। এবার দেখুন বন্ধুরা, যদি বাই চান্স এরকম ভুলবশত কখনো যদি হয়ে যায় তাহলে কি করবেন, নিয়ে নেবেন কয়েক টুকরো বরফ, আর এই বরফ ভাতের মধ্যে দিয়ে দিতে হবে, আর সঙ্গে সঙ্গে গ্যাসটিও কিন্তু বন্ধ করে দিতে হবে। তাহলে দেখবেন বন্ধুরা এক্ষেত্রে কী হবে, যে কুকিং প্রসেস, সেই কুকিং প্রসেসটা প্রথমত বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে ঠান্ডা গরম দুটির মিশ্রণে গলে যাওয়া ভাতগুলো বেশ শক্ত ঝরঝরে হয়ে যাবে। তাই অবশ্যই এরকম ধরনের সমস্যা হলে ট্রাই করে দেখবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ইউজফুল মনে হয় তাহলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।